আমি যেমন কাজে যাই সেরকমই কাজে গেছিলাম কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে তোমার হাতে বানানো টিফিনটা খাচ্ছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম রাত অনেকটা হয়ে যায় আমি ওয়ার্ডে তখন একা ওরা আমার সাথে আমার খুব কষ্ট হচ্ছিল জানতো অনেক বারণ করেছিলাম কেউ আমার চিৎকার আমার আত্মনাদ শুনতে পায়নি জানতো মা আর ওরা আরো পশুর থেকেও সিঁড়ি আর করতে লাগলো খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানে তো আমি এটাও বললাম যে ছেড়ে দাও প্লিজ আমাকে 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 ছেড়ে দাও আমি কাউকে কিছু বলবো না আমাকে যেতে দাও কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটাও দিল না দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে না শেষবারের মতো তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ শেষ বিদায় জানানোর সুযোগ দিল না মা আমার গলা টিপে ধরে নিজেদের স্বর্গ শক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানো মা আমি অনেক চেষ্টা করে বাঁচার কিন্তু হয়তো আজ ভগবানও চাইনি যে আমি বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হার ভেঙে যায় ওরা আমায় এভাবে ওখানে ফেলে রেখে চলে যায় কুইবিবস্ত্র ভাবে সকালে সবাই আসে কিন্তু এ কি আমি কারো সাথে কথা কেন বলতে পারছি না তোমাকে দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে পাচ্ছ না মা আমার দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাও মাও করে কাঁদছে লাশটার মুখ দেখতে আমি শিউরে উঠি এই কি এটা যে আমারই নিথর দেহ আমি কি তবে মারা গেছি আমি ও কাঁদতে শুরু করলাম

শুনতে করছে কিন্তু আমার আওয়াজ এখনো কেউ শুনতে পাচ্ছে না আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি কিন্তু কেউ একটা আমার এই চিৎকার শুনতে পাচ্ছে না কেউ না কেউ না কেউ না মা আমার আর তোমার আদর খাওয়া হলো না মা হলো না